আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু তাআলা অসংখ্য নিয়ামত দিয়ে আমাদের জীবনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি আল্লাহ পাকের নিয়ামত গণনা করো তবে গুণে শেষ করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নি'আমাহু যাহিরাতাও ওয়া বাতিনা। তোমরা কি দেখো না আল্লাহ নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করেছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য এবং অপ্রকাশ্য নিয়ামতসমূহ পরিপূর্ণ করে দিয়েছেন। আমরা যে বাতাস গ্রহণ করি, পানি পান করি, খাবার আহার করি, ফলমূল ভক্ষণ করি, জবান দ্বারা কথা বলি, দিল দ্বারা অনুভব করি, চক্ষু দ্বারা দর্শন করি, কান দ্বারা শ্রবণ করি, এসবই আল্লাহ সুবহানাহু তাআলার অফুরন্ত নিয়ামত। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন কান, চোখ ও অন্তর, কিন্তু তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারদা আনিল আবদি আইয়াকুলাল উকলাতা ফায়াহমাদুহু আলাইহা আও ইয়াশরাবা শুরবাতা ফায়াহমাদুহু আলাইহা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু তাআলা সন্তুষ্ট হন সেই বান্দার প্রতি যে এক লোকমা খাবার খেয়ে আল্লাহ পাকের তারিফ করে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, এক চুমুক পানি পান করে আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা করে। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে অবশ্যই আমি তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞতা হও তবে নিশ্চয় আমার শাস্তি হবে কঠোর। জৈন কবি বলেন, শুক্রে নিয়ামত হায় তু চান্দা কে নিয়ামত হায় তু, অজরে তাকসিরাত মা চান্দা কে তাকসিরাত মা। শুক্রে নিয়ামত হায় তু চান্দা কে নিয়ামত হায় তু, অজরে তাকসিরাত মা চান্দা কে তাকসিরাত মা।